সবচেয়ে বড় হোকের বন্ধু দাজাল দাজ্জাল কেয়ামতের জন্য সবচেয়ে বড় বন্ধু ফেত্না আল্লাহীন তাকে অস্বাভাবিক ক্ষমতা দিয়ে পৃথিবীতে এত বেশি ক্ষমতা আমি আপনাদের কে বলি এত বেশি ক্ষমতা সে বন্ধু নিয়ে এসেছে এত বেশি পাওয়ার তার থাকবে অ বন্ধু তার সঙ্গে জান্নাত এবং জাহান্নাম দুটাই থাকবে কি। কথা বলেন না কেন জান্নাত এবং জাহান্নাম দুটাই থাকবে রাসূল বলেছেন তোমরা মনে রাখো সেই যেটাকে বলবে জান্নাত এই সেইটা মূলত জাহান্নাম আর যেটাকে সে বলবে জাহান্নাম সেটাই হলো মূলত জান্নাত জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ দাজ্জালের কাছে বন্ধু আগুন এবং পানি থাকবে কি থাকবে আগুন এবং পানি থাকবে আমার দিকে একটুখানি নজর দেন কে থাকবে আগুন এবং পানি থাকবে সে যেটাকে পানি বলে দেখিয়ে দিবে সে যেটাকে পানি বলে দেখিয়ে দিবে এটাই মূলত আগুন আর সে যেটাকে আগুন বলে দেখাবে সেটাই হলো মূলত পানি মমি ইন্দার দেখা মাত্র চিনে ফেলবে তার বড়ির পশম হবে লম্বা লম্বা ডান চোখটা তার কানা থাকবে বন্ধু ডান চোপটা তার কানা থাকবে দুই চোখের মতোখানে লেখা থাকবে কাঁপার তার মানে কাফি মবিন দেখা মাত্রই তাকে চিনে ফেলবে জোরে জোরে বলেন নাসমাহা বা নাসমাহা মমিন তাকে দেখা মাত্র চিনে ফেলবে তার চক্ষুগুলো কেমন হবে জানেননি তার জালের চক্ষুগুলো হবে ফুলে যাওয়া আঙ্গুরের মতো জল জল করবে মমিন তাকে দেখা মাত্রই চিনে ফেলবে বন্ধু তার এত বেশি পাওয়ার থাকবে এত বেশি ক্ষমতা থাকবে আমি আপনাদেরকে একটুখানি বলবো এই যে বর্তমানে পৃথিবীতে কেয়ামতের আলামত গুলো প্রকাশিত হয়ে গেছে এর মধ্যে বাংলাদেশে ম্যাক্সিমামই বন্ধু কেয়ামতের আলামত প্রকাশিত হয়ে গেছে ওর অত বেশি ক্ষমতা থাকবে সে মানুষকে ফেতনায় ফেলে দেবে মানুষের ইমানি পরীক্ষাটা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন করবে দাজ্জালকে অস্বাভাবিক ক্ষমতা দিয়ে বন্ধু একজন যুবক বলবে আমি শিউর বলছি আমার নবীজি সিমটা ইসলাম যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা অনুযায়ী সেই শিক্ষা অনুযায়ী তুমি তো সেই দাজ্জাল তখন দাজ্জাল বলবে হাদিস শরীফের মধ্যে এসেছে সিয়াসিত তার অন্যতম গ্রন্থ বুখারী শরীফের মধ্যে এসেছে বন্ধু দাজ্জাল বলবে আমি যদি তাকে হত্যা করে ফেলি হত্যা করে যদি জীবিত করে ফেলি তারপরে ওকে তোমাদের সন্দেহ থাকবে তারপরে জবাব বলেছেন যদি আমি তাকে হত্যাও করে ফেলি তুমি যদি আমাকে হত্যা করে ফেলো হত্যার পরে যদি আবার জীবিত করো তারপরে আমি বলবো তুমি সেই

ইমানদারের ইমানটা এতটা স্ট্রং থাকবে তাকে জীবিত তাকে হত্যা করে ফেলবে ছিঁড়ে ফেলবে তার উপর দিয়ে হাঁটবে আবার জোড়া লাগাবে তাকে জিন্দা করবে তারপরে জিন্দা হওয়ার পরেও সেই যুবক বলবে আমি বীরপ্রত্যয়ের সাথে বলছি তুমি সেই দরজা ইমান এতটা স্ট্রং এতটা মজবুত হবে এখানে পুরুষ এবং মহিলা নামাজ তারা সালাম দিয়েছিলেন কিন্তু ভাবিয়া সালামু আলাইকুম আপনারা সবাই বলেন ওয়ালাইকুম আসসালাম ওয়া প্রশ্ন করেছে যে পুরুষ এবং মহিলা নামাজের মধ্যে পার্থক্য আছে কিনা অবশ্যই পার্থক্য আছে কারণ আমি এক্সাম্পল দিচ্ছি প্রশ্ন শর্টকাট পুরুষের হচ্ছে হাত বাধা কি পুরুষের কি হাত বাধা আর মহিলারা হচ্ছে হাত রাখা ঠিক কিনা বলে পার্থক্য আছে না নাই অবশ্যই নারী আর পুরুষ সৃষ্টিগত যেমনি আলাদা তাদের ইবাদতের ক্ষেত্র পার্থক্যের দিক দিয়েও আলাদা একটা দুই নাম্বার হলো যে আজানের আগে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসুল আল্লাহ রাসুলের জন্য দূরত পর আল্লাহ রাসুলের উপর দুরুদ সালাম পড়া এটার কোনো সময় নাই টাইম টেবিল এটা আপনি যখন ইচ্ছা তখনই পড়তে পারেন আজানের আগেও নাই আজানের পরেও নাই আল্লাহ রাসুলকে এক সাহাবি প্রশ্ন করলেই রাসুল আল্লাহ আমি আপনার উপর অনেক বেশি দূরত পড়তে পছন্দ করি ভালোবাসি আমি কতটুকু সময় পড়ব রাসুল বলেছেন তোমার ইচ্ছা যদি আরো বেশি বলো তাহলে তোমার জন্য তখন তিনি বললেন প্রথম একবার অর্ধেক সময় তারপরে তিন ভাগের এক ভাগ সময় এমনি করে করে রাসুলকে যখন বারবার প্রশ্ন করতে থাকলেন তিনি রাসুল বললেন তোমার ইচ্ছা এখানে আপনাদের কি বুঝাইতে চেয়েছি কেশের ইচ্ছা

আচ্ছা আপনারা বলেন নামাজের কি সীমিত সময় না প্রত্যেকটা নামাজের একটা নির্দিষ্ট সময় আছে নির্দিষ্ট সময় আছে ওই সময় সীমা পর্যন্তই কিন্তু আপনি নামাজটা পড়তে আমরা হয়তো বাংলাদেশের মানুষ মনে করি যে আজান দিলেই মনে হয় নামাজের সময় হয় না আসলে কিন্তু সেরকম নয় আজানের আগেই কিন্তু নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায় কথা কি বুঝতে পারছেন আমাদের বাংলাদেশে তবে একটা কথা যে সত্য কথা সেটা হলো আপনার আজানের সঙ্গে সঙ্গে আরে নামাজের পরে মোনাজাত যদি এটা কিন্তু নামাজের অংশ নয় কিন্তু এই মোনাজাত করতে কোনো বাধাও নেই এটা আপনার ব্যক্তিগত ইতিহাস আপনার ভালো লাগবে আপনি ইচ্ছে মতো মোনাজাত করবেন আপনার যদি ভালো না লাগে আপনি মোনাজাত করার দরকার নেই আল্লাহ রাসুল বলছে মোনাজাত বলতে আপনার নামাজের পরে হোক কবরের পারে হোক মোনাজাতটা অবশ্যই আমরা করতে পারব কারণ বাংলাদেশের মানুষের তৃপ্তি আসে কিসের মাধ্যমে মোনাজাতের মাধ্যমে কথা কি বুঝতে পারছেন আরো জোরে বলেন বুঝতে পারবেন আরো জোরে বলেন না বুঝতে পারছেন যারা মোনাজাত দেয় তারা আসলে কিন্তু ছেড়ে কিন্তু মোনাজাত দেয় না আপনারা বলেন আমরা যখন মোনাজাত করি আমার দিকে দেখান আমরা যখন মোনাজাত করি যেমন ধরেন জুহুরের চার রাখাত ফরজ নামাজ পড়লাম করার পরে আমরা কি করলাম মোনাজাত দিলাম আচ্ছা আমরা কি মোনাজাত দেওয়ার পরে সাই রাখার যে সুন্নতি মক্কা দেয় কি ছেড়ে চলে যায় নাকি আমরা পড়ি পড়ি না তাহলে মোনাজাতের সময় মোনাজাত করলে তো সুন্নাত বা বাকি যে নকল ইবাদতের ব্যাঘাত হওয়ার কথা না এই যে এগুলো যদি জানার জন্য হয়ে থাকে তাহলে ওয়েলকাম আর আর যদি না হয়ে থাকে তাহলে এগুলাই কিন্তু ফেতনা এগুলাই কি আপনারা কি আমার কথা বুঝতেছেন এই যে দাড়ি পাকা আমার মুরব্বী বাবার আছেন দাদার আছেন আপনাদের সময় কি এত বৈষম্য ছিল কথা বলেন কে আমাদের পূর্বক্ষণে তিহাত্তরটা দল হবে কয়টা আর যারা বলেন কয়টা বাহাত্তরটা দল যাবে জাহান্ন আর একটা দল যাবে মাত্র জান্নাতে কথা কি বুঝতে পারছেন আরে ভাই আমি আল্লাহর কাছে দোয়া করব দরখাস্ত করব আমি কিভাবে করব আল্লাহর কাছে হাত তুলি করব নাকি না করে করব এটা আমার ব্যক্তিগত ইখতিয়ার কিন্তু বোনাজাতের ক্ষেত্রে ডিমম পোষণ করবে এটা তো বুঝে আসে না আমার কথা কি বুঝতে পারছেন আপনারা আরে জোরে বলেন আমাদের দেশে অনেক কথিত মাওলানাবি আছে যারা সুন্নাত নফল পড়ার ক্ষেত্রে পর্যন্ত প্রতিবন্ধকতা সৃষ্টি করে

কপাস যখনই জানেন নি এটি হলো যারা ওই যে যাদের ফেতনা সৃষ্টি করার মন মানসিকতা আছে বিতর ভাইছেন না আপনারা জানেন বিতরের নামাজ কয় এক রাকাত বিতরের নামাজ কি তাহলে এই আপনারা মুরুববিরা আপনাদের যুগের আলেমরা ওলামাই کرامরা বরদুশরী আইম্মাই کرامরা তারা কি সবাই ভুল করে গেছে না সাবধান হতে হবে আমাদেরকে সুবহানাল্লাহ কথা কি আপনারা বুঝতে পারছেন সম্মানিত দিন যত যাবে ততই কিন্তু আমাদের মাঝে ফেতনা বাড়তেছে আপনারা নতুন নতুন কোন শব্দ শুনে কথা শুনে আমল থেকে দূরে যাবেন না আপনারা আগে যেইভাবে আমল করেছেন সেই ভাবে আমল করে যাবেন সুন্নতের পাশাপাশি নফল ইবাদত বেশি বেশি ফরজের ফরজ ওয়াজিমের পাশাপাশি নফল ইবাদত বেশি করবেন নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর খুব কাছাকাছি যাওয়া যায় এরশাদুত তালিবিন কিতাবের মধ্যে এসেছে জিব্রাইল আলাইহিস সালাম একটা না হাজার বছর নফল ইবাদত করলেন আল্লাহ ডাক দিয়ে বললেন জিব্রাইল আমি তো তোমাকে নফল ইবাদত করার অর্ডার দেইনি কি করিনি আমি তো তোমাকে নফল ইবাদতের অর্ডার দেইনি আল্লাহ গো তুমি আমাকে 600 ডানা দিয়ে সৃষ্টি করেছো কি করেছো আমি শুকরিয়া স্বরূপ 30 হাজার বছর নফল ইবাদত করেছি আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফেরেস্তারদেরকে ডেকে ডেকে বললেন জিব্রাইলকে ডেকে বললেন জিব্রাইল তুমি সাক্ষী থাকো আমার হাবিবের উম্মত যদি কেউ অল্প কিছু সময় নফল ইবাদতের মধ্যে কাটায় আমি তাকে অদ্বিতীয় জান্নাত দিয়ে তাকে পুরস্কৃত করব শোনেন আমি আপনাদেরকে বলি এখন যদি আমি বলি আপনারা অনেকে রাগ হবেন কারণ আল্লাহ কুমুরুর হক কথা তিতা তারপর আল্লাহ বলেছেন ওয়াকুলু কাওলান সাদীদা সত্য কথা বলো সঠিক কথা বলো কে বলেছে আমি আপনাদেরকে বলি এটা আমরা ইমাম শব্দের উপরে আসে কথাটা সব আলেম কি পিউর সব আলেম কি রাইট গত কয়দিন আগে গত এক সপ্তাহ আগে আমার কথা শোনেন কথা আমি কিন্তু আপনারা যারা অনলাইনে আলোচনা শুনেন আপনারা জানেন আমি কিন্তু গল্প কাহিনী বলে সময় নষ্ট করি না এই প্রশ্ন করার আলোকে আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি গত সপ্তাহে ঢাকা হেড অফিস থেকে একজন সিআইডি অফিসার আমাকে ফোন করল আমার খুবই বক্ত এখন তিনি আমাকে প্রশ্ন করলো যে হুজুর আমি একটা কনফিউশনের মধ্যে আছি কি হুজুর আমি যে ইমাম ভালোবেসে তার পিছনে প্রতিনিয়ত নামাজ পড়ি হুজুর আমি প্র্যাকটিক্যালি দেখেছি ইমাম সাহটার চরিত্রে দোষ আছে কি ধরনের দোষ আছে হুজুর সে আরাম টাকা উপার্জনের সাথে লিপ্ত আমি কি তার পিছনে নামাজ পড়তে পারবো তখন আমি ওনাকে বললাম আল্লাহ রাসুল বলেছেন আমার কথাটা একটু মন দিয়ে শুনেন আল্লাহ রাসুল বলেছেন বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবল হয় না হালাল টাকা ছাড়া দান ও কবল হয় না এখন যেই ইমাম সবকে আপনি পিছনে দাঁড়িয়ে দায়িত্ব বিহাজাল ইমাম বললেন আপনার সকল দায়িত্ব তার কাদের তুলে দিলে সে নিজেই তো জান্নাপি না তার নিজের আমলে কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সে আপনার দায়িত্বটা নিবে কিভাবে আমার কথা কি বুঝে আসছে গাড়ি কিন্তু ইনটেক জাপান থেকে ইনপোর্ট করেছেন কিন্তু ড্রাইভারটা অ্যাক্টিভ না মানে গাড়ি তুটলে কি ঢাকা ছায়দাবাদ যে ফুসবেন নাকি তার আগে অ্যাক্সিডেন্ট হবে আল্লাহ রাসুল বলে দিয়েছেন ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ও লা তোমরা তাদের থেকে দূরে থাকো তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে ফিতনায়ে পড়বে তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ফিতনায়ে ফেলতে না পারে কথা কি বুঝে আসছে আমি আপনাদেরকে বলি এই আমার দিকে তাকান মুরব্বি দাদাভাই যারা আছেন এখনকার যুবকদেরকে আমি কি বোঝাবো আমি জানি না আপনাদেরকে আমি বলতে চাই আল্লাহর হাবিব বলেছেন কোন মুসল্লি যদি কোন মানুষ যদি এখানে ইমামের কথা উল্লেখ করে নাই মহাজিনের কথা উল্লেখ করে নাই সাধারণ মুসল্লির কথা বলে নাই আল্লাহর বান্দা রাসুলের প্রিয় মত কেউ যদি জুমার দিনে সবার আগে মসজিদে যায় এবং সবার পরে বের হয় আল্লাহর হাবি বলেছেন সে যখন মসজিদ থেকে বের হবে প্রত্যেকটা কদমের বিনিময় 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 আলাদা আলাদা করে এক বছরের নফন ইবাদতের এখন মুসল্লি কিন্তু গোসল করে এগারোটায় গিয়ে মসজিদে হাজির কোথায় মর্দিকে হাজির কিন্তু খতিব সাহেব এমন সময় এসেছেন তিনি কি করেছেন মাত্র দুই একা তিনি দুই এক সাক রাখার যে কবলাল জুমা সেটাও পড়ার তিনি সুযোগ পাইলেন না তিনি আলোচনার শেষে মুসল্লিকে সময় দিলেন ওনাকেও সময় দিলেন ইমাম সাহেবকে হেদায়ত প্রাপ্ত হ্যাঁ ইন একদিন দুই দিন হতে পারে ইমাম সাহেবদের মাথা থেকে পা পর্যন্ত মুসল্লিদের জন্য শিক্ষা আর এখনকার যে এত ডিজিটাল ইমাম সাহেব শুনতে না। আমি আমি আপনাদেরকে বলি এটা আমাদের উপর আসে তো এক মসজিদের সেক্রেটারি সভাপতি ইমাম সাহেবের সাথে অন্যায় করেছে তিনি সাথে সাথে সেখান থেকে চলে এসেছে যাচাই বাসার ছাড়াই কিন্তু আরেকজন যে প্রবেশ করেছে কোন আলেম যদি সে মসজিদে না যাইতো তাহলে তার উপযুক্ত শিক্ষা না আমার কথা কি আপনারা বুঝতেছেন আরো জোরে বলেন একজন আয়োজন করলো আমার দিকে তাকান একজন আয়োজন করলো আল্লাহ রাসুল বলেছে যেখানে হারাম কাজ হয় সেখানে হালাল হতে পারে না তার আগে হাজির দুজনই কিন্তু ইমাম সাহেব দুজনে কি আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হয় একজন মুসল্লি ইমাম সাহেবের কথা শুনে সবার আগে গেল সবার আগে বের হলো আর ইমাম সাহেব কি করলো মুসল্লিকে রেখেই তিনি নামাজ শেষ করে তিনি বের হয়ে গেল আপনারা কি কিছু বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি এই জন্য রাসুল বলছেন যোগ্য ইমামের পিছনে নামাজ পড়ো তাহলে ঝামেলা পোহাতে হবে না এখন তো আমরা মসজিদ পর্যন্ত দলীয়করণ করি আমার কথা কি বুঝছেন আপনারা সম্মানিত উপস্থিতি বেশি বেশি করে যেমন আরেকটা এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দিই মাগরিবের নামাজের পরে ছয় রাখা তাও আছে না আপনারা পড়েননি আপনারা জানেন কিনা জানেন আল্লাহ রাসূল বলেছেন আপনি মাগরিবের নামাজ শেষ করে পৃথিবীর কোনো কথা বললেন না মানে প্রয়োজন হলে বলতে পারবেন রাসুল বলেছেন কিন্তু প্রয়োজন নেই আপনি কোনো কথা বললেন না আপনি না বলে ছয় রাখা তা নামাজ পড়লেন আল্লাহ রাসুল বলেছেন আদবের সাথে ছয় রাখা তা অবিন কারণে আপনার আমল নামায় বারো বছরের নফল ইবাদতের দেওয়া এখনকার মুসল্লির এত কমার্শিয়াল তিন ডাকাত ফরস পড়ার পরে দুই ডাকাত সুন্নত পরে নফল তো নাই সেগুলোই আমাদের জন্য গজব এই আমার দিকে দেখেন আল্লাহ রাসুল ইনি এমন একজন নবী ছিলেন এমন একজন নবী ছিলেন যিনি নামাজে দাঁড়াইলে ফা মোলা মোবারক ফুলে রক্ত মোবারক গ্রহ মোবারক বের হয়ে আসতো নামাজ শেষ হতো না আর আমরা সেই নবীর উন্মত হয়ে মনে হয় যে একটা সেকেন্ড লাগে না শেষ দায়িত্বে থাকি আসে না সম্মানিত উপস্থিতি এই জন্য ইমাম সাহ রাখতে হলে যোগ্য দক্ষ আলেম দিয়ে ইন্টারভিউ নিয়ে ইমাম রাখবেন একজন ইমাম সাহেব শিক্ষিত কুরআন তেলাওয়াত কিন্তু তার চরিত্র ভালো নয় আপনি তাকে ইমাম মানতে পারবেন না তার পিছনে নামাজ পড়তে পারবেন না কারণ আলা আজিম আমার নবী ছিলেন উত্তম চরিত্রের অধিকারী উত্তম আদর্শের অধিকারী এই রাসুলের আদর্শে যিনি আদর্শিত হয়েছেন সেই ইমাম হবে যথাযোগ্য ইমাম আমি এক মসজিদে ইমামতি করতে গেলাম বুঝছেন নি আমি তো পাঞ্জিখানার জীবনে পড়াই নাই মানে ইমামতি করি নাই জীবনের যে শুরুটাই করেছি জুমাদি তো জুমা যখন পড়াইতে গেছি এখন মুয়াজ্জিন সাহেব আমাকে বলতেছে হুজুর আপনাকে একটা কথা বলবো কি তো হুজুর এই মসজিদের যিনি সেক্রেটারি আছে এবং আরেকজন ব্যক্তি আছে ওই ব্যক্তিদের সাথে যদি আপনার সম্পর্কটা ভালো থাকে তাহলে আপনার চাকরিটা কোথাও যাবে না দেখেন তার থিংকিং কি তখন আমি মনে মনে চিন্তা করলাম যে সান্দু তোমার নামাজ হয় না আর তোমার পিছনে যেগুলো ইয়ে বলো গড্ডবের মতো ইত্যাদাই তো বিহাজ আলী নাম বলে এগুলাই পদভ্রষ্ট কারণ ইমাম হবেন উনি যার মধ্যে কোনো ভয়ভীতি থাকবে স্ট্রংলি সত্যটা জনগণের সামনে তুলে ধরবে কারণ ইমামরা হচ্ছে সত্যের প্রতীক আরো যারা বলেন না কেন ইমামরা কি সত্যের প্রতীক ইমামদের মধ্যে যদি গলত থাকে ইমামদের মধ্যে যদি সমভর থাকে তাহলে এই সমাজ কিন্তু খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে ঠিক না ঠিক আরো জোরে বলেন এই যে আপনার নাম কি জহির হক জহিরুল হক ডালি মেম্বার উনি একটা চমৎকার প্রশ্ন করেছে এই প্রশ্নের কিন্তু আংশিক উত্তর কিন্তু আমি আগেই দিয়েছি আমার কথার মধ্যে আপনারা খেয়াল করছেন কিনা জানি না উনি বলেছেন আপনি জানেন এখানে অরুষ হচ্ছে অরুষ শব্দের অর্থ হলো ভাসর ভাসর মানে হলো আলিঙ্গন মিলন একটা হলো মানুষের জীবনে দৈহিক মিলন আর একটা হলো আত্মার মিলন কি ওরুস যেখানে হয় আল্লাহর অলিকে স্মরণ করে কাকে ওরুস শব্দটা ওই জায়গায় সম্পর্কে ইউজ করা হয় যেটা আল্লাহর অলিদের মাজার ঠিক কিনা বলেন তো এখানে যে আশিক এবং মাসিকের মিলন মেলা হয় কি হয় আরে কানে কানে কি রে কইতেছি উনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত যোগ উপযোগী এবং গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলি এখানে উরুস হচ্ছে পবিত্র কাজ একজন আলেম যদি একজন হকানি আলেম জানে যে এখানে উরুসের নামে গান বাদ্যযন্ত্র হবে সেখানে মোটিও ওয়াজ নসিহত এলাও নয় গ্রহণযোগ্য নয় বলে কেমনি আমি আমি আপনাদেরকে বলি হাদিস শরীফ দ্বারা প্রমাণ করব আল্লাহ রাসুল বলেছেন আপনার কথার কিন্তু দোষ নাই দোষ হলো মিউজিকের দোষ কা ডোল তবলা বেহেলা তানপুর আসে না মিউজিক অ্যাড করা হয় না এটাই হলো আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য হারাও আল্লাহ রাসুল বলেছেন যে মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয় ঠিক তেমনি ভাবে গানের মাধ্যমে মানুষের অন্তরে নোংরামি তৈরি হয় তাহলে এখানে ঢোল তবলা বেহালা তো রুসের নামে বাজানো মোটেও কিনা গানের আসরে যায় পাপিরা

ইয়ে রাসুল্লাহ তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে নবী বলেছেন তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে কেন কারণ তারা এখানে মদের আসর বসাবে অশ্লীল শব্দ দ্বারা গান গাইবে এটার সাথে মিউজিক যুক্ত করবে এই জন্য তারা আল্লাহ রাসুল মানার পরেও রোজা রাখার পরেও হজ করার পরেও নামাজ পড়ার পরেও তাদের এই সাজাটা বহাল এটা হারাম আমরা ইমানদার হিসাব আমাদের জন্য টোটালি হারাম কথা কি বুঝতে পারছেন যেমন এই যে একজন আছে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি স্মরণাপন্ন ছিলেন এখানে একজন আছেন উনি চলে গেছে শাহপুর দরবার নাম শুনছেন নি আপনারা ওখানে গেলে দেখবেন হকানি আল্লাহর অলিদের সোহবতটা কি জিনিস ওখানে নারীরা পর্যন্ত কদম দে আলাও না ওনার নির্দেশ কোন মহিলাকে মাজারের এরিয়াতে ঢুকানো যাবে না সেই বাগদাদি মসজিদকে কেবলা সেটাকে আপনার প্রচলিত করে গেছে সেটা এখনো ধারাসে অব্যাহত আছে গান বাধ্যতা থাক দূরের কথা তো সবে বরাত সবে মেয়েরা সবে কদরে একশো রাকাত করে নখল নামাজ পড়ে কত রাখা একশো রাকাত করে সালাতুল খাঁয়ের পড়া হয় এই যে কুমিল্লা তার কাছেই তো এখান থেকে বেশি দূর না আপনার ইয়া কি জানি বলে দারোগাবাড়ি দারগাবাড়ি গাজীপুরিতে গেলে দেখবেন সানাতুল খায়র পরে কত টাকা তাইনুদ্দিন শের কদমে যান কালিয়াঝোরিতে দেখবেন এরা ছিল হক্কানি আল্লাহর অলি এখন তো বর্তমানে আল্লাহর অলিদের নামকে কলঙ্কিত করছে অনেক গণ্ড বের হয়েছে ঠিক না বলে তার হাতে কিভাবে চলে কিভাবে কথা বলে কিভাবে তার কাজকর্ম কিভাবে বলে সে নিজেও জানে না সম্মানিত উপস্থিতি আল্লাহর অলি তাকেই মনে করবেন যার কাছে দেখবেন আপনার জানা শোনা কোনো বড় আলেম যাচ্ছে কি যাচ্ছে আপনারা সাধারণ মানুষ তখনই যাবেন ওই রাস্তায় হেঁটে হেঁটে যখন দেখবেন সেই রাস্তায় হকানি আলেম হেঁটে হেঁটে যাচ্ছে সম্মানিত উপস্থিতি আগে যেভাবে আপনারা আমল করে আসছেন ঠিক সেইভাবে আপনারা আমল করবেন আগে যেইভাবে ইবাদত করেছে ঠিক সেই ধারাবাহিক ভাবে করবে আরে ভাই এইটুকু ছোট্ট বাচ্চা মাত্র সে হেপ শেষ করছে সেই এসে বাড়িতে ফতোয়াদের মিলাদ বেদাত আপনারা শুনছেন কিনা জানেন আপনাদের এলাকা আছে কিনা জানেন না আল্লাহ বলতেছে কুল বিফাদিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিদালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ আমি যে তোমাদেরকে ফজল দিয়েছি নিয়ামত দিয়েছি রহমত দিয়েছি সে নিয়ামত পেয়ে পানি আপনারাহু তোমরা আনন্দ উৎসব করো আল্লাহ লাভ হবে কি আল্লাহ বলেছেন হুয়া খৈরুমিমাইন এটা তোমাদের পুঁজি করে সম্পদ চাইতে দামি আল্লাহর হাবিব কি রহমত না কথা বলেন না এই জন্য আমি আজকে নিয়েছিলাম অমা আর সাল্লাকা ইল্লা ওয়াহমাত যেই নবী না হলে কিছু হতো না আসমান জমিন হতো না আপনি আমি হতাম না সেই নবীকে পেয়ে আমরা খুশি হব না

এটা কি সম্ভব কখনো এটা কখনোই সম্ভব নয় সম্মানিত উপস্থিতি দিন যত যাবে ততই ফেতনা বের হবে কেন জানেননি ফেতনাটা এই কারণে বার হবে সঠিক যে সঠিক গানি যে আলেমগুলো কিতাবি আলেমগুলো এরা কিন্তু দিন দিন পৃথিবীতে চলে যাচ্ছে তারা চলে যাওয়া মানে তাদের সিনাই করে কবরে এলেম চলে যাওয়া কি চলে যাওয়া এলেম চলে যাওয়া যখন পৃথিবী এলেম শূন্য হবে কি হবে যখন পৃথিবী এলেম শূন্য হবে সহজ একটা প্রশ্নের জবাবও কিন্তু দিতে পারবে না তখনই কিন্তু মানুষের মাঝে ফেতনা সরি পড়বে কথা কি বুঝতে পারছেন আমার কথা বুঝে আসছে বেশি বেশি করে যেটা আইনের বাইরে তার ফরজ ইবাদত করতে পারবেন না ফরজ ইবাদতের পাশাপাশি ওয়াজিব সন্ন্যত নফল বেশি বেশি করে করবেন যত বেশি ইবাদত করবেন তত বেশি আল্লাহর কাছাকাছি যেতে পারবেন সম্মানিত পরিস্থিতি এখন কিন্তু আমরা এই আমল থেকে দূরে থাকতে থাকতে এত দূরে গেছি রহমত মনে হয় যে সোনার হরিণ সেটাকে খুঁজে পাওয়াটাই মুশকিল আমার কথা কি আপনারা বুঝতে পারছেন আর জোরে বলেন বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি সকলে পাঁচ রক্ত নামাজ পড়বেন হালাল পথে রোজগার করবেন মা বাবার সাথে ভালো আচরণ করবেন যেই পথে খুশি চলবেন পরে হুজুর চলতে তো যা পারি না রাস্তা তো খুঁজে পাই না সেই রাস্তা খুঁজে পেতে হলে আপনি হকানি আলেমদের সাথে যুক্ত হয়ে যাবেন তখনই কিন্তু আপনার কাছে কিছু সহজ হয়ে যাবে এখনকার যুগের এখনকার যুগের যে নব্য যুগের যারা নতুন নতুন ফটোয়া দিচ্ছে তাদের চাইতে আপনাদের মতো মুরব্বীরা অনেক কিছু বেশি জানে অনেক ভালো অনেক ভালো জানেন এদেরকে কিন্তু উল্টাই পেস দিয়ে ধরলে কিন্তু ওলার উত্তর দিয়ে যাইতে পারে না নাকি ভুল বললাম কারণ তারা প্র্যাকটিক্যালি দেখে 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 শিখে শিখে তারা কি হয়ে গেছে চর্চা করতে করতে তারা অনেক দূরে গিয়ে আসছে সম্মানিত উপস্থিতি আসলে আলোচনাটার একটা ধারা ছিল এই প্রশ্ন করার পরে কিন্তু আলোচনাটা অন্য দিকে চলে গেল আপনারা কি কথাটা বুঝতে পারছেন জানার জন্য ভালো

আচ্ছা আচ্ছা করতেছি আপনারা জিকির করতে রাজি জিকিরে রাজি আল্লাহ সো না দি না অবুজি মনে রে বুঝাই যত

মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়সাল্লাম জুরুজুরু আলহামদুলিল্লাহ আলোচনা করব না মিলাদ করব কিয়াম করব münazat দিব তারপরে নেমে যাব কারণ সকালে উঠে আবার ফজর পড়তে হবে ঠিক নামে ঠিক তবে আপনাদেরকে বলছি গান বাদ্যযন্ত্র বেরই হচ্ছে এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে বেশি বেশি করে সন্তানরা মা বাবা সাথে খারাপ আচরণ করছে এই জায়গাটা থেকে যুবকদেরকে বের করে আনতে হবে সম্মানিত উপস্থিতি বর্তমান সমাজে মা বাবা অনেক বেশি লাঞ্ছিত অপমানিত ঠিক কিনা বলেন আপনারা কথা বলেন না এখানে একজন মুরব্বী আসছেন ওনার একটা দাবি মায়ের সামনে একটা গজল গাও আপনারা কি গজল পছন্দ করেন কোনটা কোনটা বলেন আমার মা নাই